ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আপনারা যারা দ্রুত সময়ের মধ্যে সৌদি আরবে যেতে চান বা সৌদি আরবে প্রসেসিং করাইতে চান, 15 থেকে 20 দিনের মধ্যে ফ্লাইট, যাদের মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স কমপ্লিট করা আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট 15 থেকে 20 দিনের মধ্যে আমরা ভিসা প্রসেসিং করে থাকি সৌদি আরবের। এই ক্ষেত্রে আপনার ডকুমেন্টস সব কিছু রেডি থাকতে হবে। আপনার passport, NID card, medical, police clearance, আপনার জেলা ফিঙ্গার ট্রেনিং, যমুনা ফিউচার পার্কের ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে ফিঙ্গার করার পরে দেন আমরা 15 থেকে 20 দিনের মধ্যে ফ্লাইট করে দিতে পারবো। আপনারা যারা এই দ্রুত সময়ের মধ্যে সৌদি আরবে যেতে চান, ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আপনারা অনেকেই চাচ্ছেন আপনার ভাই বা আপনার মামা বা আপনার পরিচিত আপনার রিলেটিভ সৌদি আরবে আছে, আপনাকে নিয়ে গিয়ে কাজ দেবে, তাদের জন্যেই এই সুযোগ সুবিধা। তারা চাইলে আমাদের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে প্রসেসিং করে সৌদি আরবে যে কোনো জায়গায় ফ্লাইট করাতে পারেন। এছাড়াও মিডল ইস্ট, সৌদি আরব, বিভিন্ন দেশের এয়ার টিকিটগুলো পেয়ে যাবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার টিকিটটি কনফার্ম করতে পারেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।